আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা খুব অসাধারণ হতে যাচ্ছে। সবাই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের মূল আলোচ্য বিষয় কি। আজকের মূল আলোচ্য বিষয় হয়েছে বক্তা থেকে ভাইরাল হওয়া সে মাওলানা ওমর ফারুককে নিয়ে, যে কিনা কদিন আগে ভাইরাল হয়ে গিয়েছে। এখন সে আবার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সে তার চুল টুল কেটে সে এখন জাতির কাছে ক্ষমা চাচ্ছে এবং সে আবারও ওয়াজ করতে চাচ্ছে, মানুষকে বুঝিয়ে সে আবারও মানুষের মাঝে ফিরে আসতে চাচ্ছে। তো আজকে তার মূল গোমরটা পাশ করে দিব ইনশাল্লাহ, মূল গোমর ফাঁস হয়ে যাবে ইনশাল্লাহ, যদি ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। চলুন বন্ধুগণ, শুরু করছি আজকের মূল আলোচ্য বিষয়। তো আজকের আলোচ্য বিষয় শুরু করার পূর্বে আমি বলতে চাচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা করে দিবেন, পেজ থেকে দেখতে আমাদের পেজটিকে ফলো করে এটিকে শেয়ার করে দিবেন। চলুন বন্ধুগণ, শুরু করছি মূল আলোচ্য বিষয়। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে ভাইটি সেই বক্তা থেকে টিকটকার হয়ে গিয়েছে। তার পূর্বেই একটি ছেলে সে হাফেজ থেকে টিকটকার হওয়া সে শিপন, তাদের দুইজনের আজকে গোমর পাশ করবো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমরা প্রথমত তার মুখ থেকে শুনে আসি সে কিভাবে মানুষের ইমোশন নিয়ে খেলা করছে, যে সে কি বলে মানুষের কাছে এখন ক্ষমা চাচ্ছে। চলুন বন্ধুগণ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই
জি ভাই বলুন।
বুঝতাম না, আগে মানুষের বুঝাইতাম। আল্লাহ সৎ লোকদের সঙ্গ নেয়। আল্লাহ নিজেই বলছে, হে মানব জাতি, সৎ লোকদের সঙ্গ নাও। মানুষের বুঝাইছি ভাই, কিন্তু নিজে বুঝলাম না।
শয়তানের।
যে বন্ধুগণ দেখতে পেরেছেন, সে এখন বলছে যে সে বুঝতে পারেনি, সে মানুষকে বুঝিয়েছে, নিজে বুঝেনি, এখন সে অনেক নিজেকে ছোট মনে করছে, এভাবে সে মানুষের কাছে কাকতি মিনতি করছে। তো বন্ধুগণ, আমরা তাকে জিজ্ঞাসা করি যে সে এখন কেন এদিকে ফিরে আসতে চাচ্ছে আবার এই ওয়াজের ময়দানে, যে আপনি কেন আবার ফিরে আসতে চাচ্ছেন?
আসলে ভাই আপনি এবং আফসার ভাই আমাকে খুব বুঝাইছেন যে ভাই আসলে আপনি আগে খুব সম্মানে ছিলেন, খুব দামি ছিলেন, আপনি ওই রাস্তায় ভাই ফিরে যান, কারণ পৃথিবী থেকে আমরা সবাই একদিন চলে যাবো। এবং দেশবাসী যখন আমার জন্য দোয়া করে, আলেমরা ওলামাইকেরাম আমাকে নক করে, অনেকে কান্নাকাটি করে, সব কিছু মিলে আল্লাহর রহমতে মানুষের দোয়ার বরকতে ভাই আসলে আমি পরিবর্তন হতে চাইতেছি ভাই।
আপনি কি শয়তানের ভাই?
বন্ধুগণ, দেখতে পেরেছেন সে বলছে যে তারা মানুষ তাকে বোঝাচ্ছে, আলেম ওলামা নাকি তাকে কান্নাকাটি করছে তাকে কল দিয়ে। বন্ধুগণ, আজকে তার মূল গোমর ফাঁস করে দিব ইনশাআল্লাহ।
প্রমাণ দাও।
চলো বন্ধুগণ, প্রথমেই আপনাদের সামনে ফাঁস করব যে সেই যে মূল প্ল্যানটা করেছিল টিকটকার শিপন এবং সে, তাদের মূল প্ল্যানটা কী ছিল এবং পরবর্তী দেখাবো তাদের ভাইরাল হওয়ার পর তারা জনগণের মাঝে আবার কিভাবে ফিরে আসবো সেটা নিয়ে কি প্ল্যান ছিল, সবগুলো ফাঁস করবো ইনশাআল্লাহ। চলো বন্ধুগণ, শুরু করছি তাদের মূল প্ল্যানটা কী ছিল।
এরে এরে নিয়ে কই গেছো তুমি, বুঝতেছি না কিন্তু।
চলুন
বুঝবা বুঝবা, দু একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা। শিবন কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনাকে কি ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ অসহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ
বন্ধুগণ, দেখতেই পেরেছেন তাদের মূল প্ল্যানটা কী ছিল। এখন দেখে আসি আমরা তাদের ভাইরাল হওয়ার পর মানুষের মাঝে আবার কিভাবে ফিরে আসবে, এটা নিয়ে তাদের কি প্ল্যানটা ছিল, এই দুইজন মিলে কি প্ল্যানটা করেছিল, চলুন সেটাও আমরা দেখে আসি।
এখন শিবন বাবা এখন এই চুলমুল কালার পরে দাওয়াটা পাবো নি, পাবলিক কি নিব টিব?
বাবা, আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে। এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে, যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি। হ্যাঁ, এটা প্রথম প্রথম বলা যাবে না। প্রথম প্রথম আমার মন স্বাধীন, আমি আল্লাহ রাসূলকেও গালি দেই নাই, আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই। আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো, আমি টিকটকও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না। হ্যাঁ, আমার মন চাইছে আমি মনের মতো থাকি। এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই। লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম মানে কেমন মানে এটা অর্থ তার করবে না, বুঝছেন? কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি, আমি আমি কাউকে ডিস্টার্ব করি না, আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না, আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম। আমি আমার মতো থাকি, আমার ভালো লাগে এই জন্য থাকি। যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি, আপনারা আমাকে মা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি ইহুদি খ্রিস্টানদের চক্করে পড়ে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম। আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম, যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম। আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি তওবা করে ফিরে আসতে চাই, আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি জাতির কাছে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না, আমি বুঝতে পেরেছি যে আমার আখিরাতকে গুছাইতে হবে, এই দুনিয়াটা পরীক্ষার একটা হল, আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখিরাতে আমি কি জবাব দিব। এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইব, বুঝছেন নি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পেরেছেন তাদের মূল ঘটনাটা কি।
তারা মানুষের মাঝে মানুষের ইমোশনকে নিয়ে তারা কিভাবে খেলা করছে। আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন প্রিয় বন্ধুগণ। যদি শেয়ার না করেন, জনগণ এসব প্রতারককে, এইসব মানুষের ইমোশনকে নিয়ে খেলা করেন বলে এসব খারাপ মানুষদেরকে মানুষ কখনো চিনতে পারবে না। তাই ভিডিওটা অবশ্যই যাদের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর পেজ থেকে দেখলে আমাদের পেজটিকে ফলো করে দিবেন, চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।